প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এ-সল ভেট ইনজেকশন নিয়ে। অনেকে কমেন্ট করেছেন, রহিম ভাই একমি কোম্পানির একটা এসল ইনজেকশন, এই ইনজেকশনটা আমার গরুকে আমরা পোষ করি, কিন্তু গরু আসলে যে যেভাবে মোটা তাজা হওয়ার কথা সেভাবে মোটা তাজা হয় না। বিষয়টা যদি একটু ঠিক মতো বলতেন তাহলে উপকৃত হইতাম। তো প্রিয় বন্ধুরা, আসলে আপনারা এই ইনজেকশনটা কোন ডোজে ব্যবহার করছেন আমি জানি না। তো ইনজেকশনটা সর্বপ্রথমে আপনি কি করবেন, গরুকে আপনার গরুকে যদি মোটা তাজা করতে চান, সর্বপ্রথম কাজ হলো আপনার গরুকে কৃমিমুক্ত করা। আপনার গরুকে কৃমিমুক্ত করবেন, গরুকে লিভার টনিক দিবেন, দেওয়ার পরে গরুকে জিঙ্ক দিবেন, পাশাপাশি আপনি এসল ইনজেকশনটা চালাবেন। এসল ইনজেকশনটা আপনি এক সপ্তাহ পর পর আপনার গরুকে পোস্ট করবেন। এটা থার্টি মিলি ইনজেকশন, নাম এসল, গ্রুপ হলো বিউটোফসফেট সাইনোকোবালামিন। তো সাধারণত এটা থার্টি মিলি ইনজেকশন, দাম সীমিত, আমি দামটাও বলবো। তার আগে আপনি যদি গরুকে মোটা তাজা করতে চান, কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এসব দিবেন, পাশাপাশি এই ইনজেকশনটা সাত দিন পর পর দিবেন। একটা গরুকে দশ থেকে পঁচিশ মিলি ইনজেকশন আপনি দিবেন, ডোজ হলো দশ থেকে পঁচিশ মিলি। এইভাবে একটা গরুকে সাত দিন পর পর কমপক্ষে তিন থেকে পাঁচ সপ্তাহ আপনি দিবেন। এভাবে আপনার গরুকে যদি আপনি এই ইনজেকশনটা চালিয়ে যান, আশা করি খুব ভালো রেজাল্ট হবে। মোটামুটি গরুর স্বাস্থ্য হবে, মেটাবলিজম ওজন বাড়াবে, দৈহিক চেহারাটা হবে, গরুর রুচিটা ফিরে নিয়ে আসবে, রুমের মুভমেন্ট ভালো হবে, জাবর ঠিক মতো কাটবে। গরুর খাওয়ার যে একটা বিবেক ক্রিয়া, আপনি যে অনেক সময় টেনশনে থাকেন যে গরু ঠিক মতো খায় না, চেহারা ভালো না, এবং অনেক সময় দেখা যায় গরু জাবর কম কাটে, খাবার প্রতি অরুচি, ক্ষুধামন্দা, মানে শরীর গরুর যে শরীরের একটা এনার্জি ভাব, সেই জিনিসটা কিন্তু অনেক সময় কিছু কিছু গরু থাকে না। সেই ক্ষেত্রে যদি আপনি এ-সল ভেট ইনজেকশনটা যদি ব্যবহার করেন, আমি আশা করি খুব সুন্দর ভালো রেজাল্ট আপনি পাবেন। নাম এ-সল ভেট। এটা ডোজ আপনি কিভাবে দিবেন, দশ থেকে পঁচিশ মিলি সাত দিন পর পর। একটা গরুকে কমপক্ষে তিন থেকে পাঁচ ডোজ করবেন। তাহলে যদি আপনি পাঁচ দিন করেন, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ দিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ দিন, এই পঁয়ত্রিশ দিনে আপনি একটা গরুকে আপনি কি করবেন, ডোজ দিবেন। তাহলে মোটামুটি দেখা গেল একটা গরুকে আপনি যদি মোটা তাজা করতে চান, অটোমেটিক দুই মাস থেকে আড়াই মাস এর ভিতরে আপনার গরুটা মোটামুটি মোটা তাজা হবে, চেহারা ভালো হবে, স্বাস্থ্যবান হবে, অধিক মুনাফা আপনি অর্জন করবেন এই ইনজেকশনটার দ্বারা সম্ভব। তবে আমি আপনাকে জুম করে দেখাবো, নাম এ-সল ভেট, একমি কোম্পানির ইনজেকশন, খুবই একটা ভালো ইনজেকশন। যারা বাড়িতে গরু লালন পালন করেন, নিজেই ট্রিটমেন্ট করেন, নিজেই চিকিৎসা করেন বা নিজেই পোস্ট করতে পারেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এই ইনজেকশনটা অবশ্যই ব্যবহার করবেন, খুবই ভালো। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কমেন্ট করবেন। আপনার বাড়িতে থাকা গরু যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি যদি সলিউশন চান বা কোনো পরামর্শ করতে চান বা কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনি আমাকে ফোন দিবেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই ফোন দিবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনার প্রশ্নের অ্যান্সার করার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমি ভিডিও বড় করব না। অবশ্যই কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। যে কোনো ধরনের প্রশ্ন এবং যে কোনো ধরনের মেডিসিন নিয়ে যদি কোনো আপনার প্রশ্ন থেকে থাকে আপনি অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টে রিপ্লাই করার জন্য। এবং যারা ষাঁড় গরু পালেন তারা অবশ্যই গরুকে এই গ্রুপের ইনজেকশনটা করলে অতি দ্রুত আপনি রেজাল্ট পাবেন বা গরুগুলো অল্প সময়ের ভিতরে আপনাকে টাকা পয়সা ইনকাম নগদে দিয়ে দেবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।